বরানগরে বিটি রোডের ওপর জমা জল সরাতে রাস্তায় নামলেন পুর পরিষদ সদস্য। ম্যানহোলের ঢাকনা খুলে জল সরানোর কাজে হাত লাগালেন।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
সোমবার রাতে একটানা প্রবল বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে গোটা বিটি রোড চত্বর। বরানগর পুরসভার অন্তর্গত গোটা বিটি রোডে হাঁটু সমান জল দাঁড়িয়ে রয়েছে। পাশাপাশি পার্শ্ববর্তী এলাকা জল ঢুকছে বিটি রোড সংলগ্ন বাড়িগুলোতে। এর ফলে চরম সমস্যার সম্মুখীন হয়ে পড়েছেন ওই এলাকার মানুষজন। এহেন পরিস্থিতিতে এলাকার মানুষের দুর্দশার খবর পেয়ে দলীয় কর্মীদের নিয়ে জমা জল নিষ্কাশনের জন্য রাস্তায় নামলেন বরানগর পুরসভার পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল। এদিন বিটি রোডে নেমে ম্যানহোলের ঢাকনা খুলে জল বের করার কাজ শুরু করলেন তিনি। রামকৃষ্ণ পালের দাবি, মানুষের যত্রতত্র আবর্জনা ফেলে দেওয়ার ফলে এই ধরনের ঘটনা ঘটছে। এই ব্যাপারে মানুষকে আরো সচেতন হতে হবে, এমনটাই জানালেন বরানগর পুরসভার পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল।
আজকে নয়, গত এক দেড় মাস ধরে এই ধরনের প্রাকৃতিক বিপর্যয় হয় আর এলাকার মানুষ ডুবে যায়। একটাই কারণ, এই 72 ইঞ্চি পাইপ জল ধারণের ক্ষমতা নেই। ডিসিল্টিং করতে হবে। ডিসিল্টিং না করলে জল এইভাবে দাঁড়াবে আর মানুষের বাড়িতে জল ঢুকে যাবে। জল যাতে তাড়াতাড়ি নিষ্কাশন হয়ে যায়, আমরা গত দেড় মাস ধরে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ক্রমে এই রকম ম্যানহোল খুলে পরিষ্কার করি আর মানুষকে সচেতন করি, দয়া করে আর ময়লা নর্দমায় ফেলবেন না। এই ময়লাগুলোই কিন্তু এর মধ্যে ঢুকছে।
বলছি, দেখা যাচ্ছে তো ম্যানহোল থেকে প্রচুর ময়লা বেরোচ্ছে।
এই ময়লা তো আমাদের ড্রেনের মধ্যে পাবলিক ফেলে, আর সেইগুলো ম্যানহোলের মধ্যে ঢুকে যায়, ঢুকে আটকে যায়, জল নিষ্কাশনের ক্ষমতা।
বলছি, বারংবার পৌরসভা অভিযান চালাচ্ছে, তারপরেও কেন এরকম ধরনের?
এ সাধারণ মানুষকে বলে আর বোঝানো যাবে না, কিছু করার নেই।
সেই কারণে কি আপনি পথে নামলেন?
আমরা যখনই জল জমে, মানুষ বলে যে আমার বাড়িতে ঢুকে গেছে, তখনই আমরা পথে নেমে এই ম্যানহোল পরিষ্কার করলে 1 ঘন্টার মধ্যে জল চলে যায়।
বরানগর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর, মোরলপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।